এত চিন্তা করে লাভ নাই, মুচকি হাসো আর জীবনটা উপভোগ করো।
আমার চেহারা দেখে যদি মনে করো আমি খুবই ভদ্র পোলা, তাইলে তুমি পিনিকে আছো, লেবু খাও।
আমি চেয়েছিলাম আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি না আসুক, পরে যা দেখলাম তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি আমি ছিলাম।
কত শত আবদার চাওয়া তুমি মানুষটাকে প্রতিনিয়ত ছুঁয়ে যাচ্ছে অন্য একজন। আমি জানি তোমার বিয়ে হয়ে গেছে, তারপরও মানতেছে না আমার এই অবুঝ মন।
সরি প্রিয়, তোমার মনের মতো হতে পারিনি, কারণ আমার নিজেরও একটা মন আছে।
ভুল তো হো গই जो किया সো।
যত যাই বলুক বিশ্বাস করিস না ভাই, মেয়েরা কখনো এক পুরুষে আসক্ত থাকে না, বেটার অপশন পেলে ছেড়ে চলে যায়।
সময় ভালো পাইয়া আমারে মুখ ফিরিয়ে নিলেন, মনে নাই দুঃসময় কিন্তু সবচেয়ে কাছে আমারই পাইছিলেন।
আগে মানুষের কথায় মনে কষ্ট নিতাম, আর এখন কানেও নেই না।